সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে আপনারা দেখছেন সম্পূর্ণ 1 থেকে 10 দিন বয়সী পর্যন্ত অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো।
তোর ক্যামেরা কি দুদিন মতো ক্লিয়ার, আর আমার ক্যামেরাটা গাড়ি গেল একদম। আমার ক্যামেরা গাড়ি গেল,
তাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে 1 থেকে 10 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
আমার ক্যামেরাটা একদম গাড়ি গেল একদম।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁস বাংলাদেশের মানুষের জনপ্রিয়তা এবং চাহিদার শীর্ষ অবস্থানে রয়েছে, কারণ অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে।
ঘুরো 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 আর ঘুরো।
তাই আপনারা যারা শখের বশে বাসাবাড়িতে লালন পালন করার জন্য অথবা আপনারা যারা খামার করে অত্যন্ত চড়া দামে বাজারজাতকরণ করতে চান, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁস বর্তমান সময়ে বাজারে 540 থেকে 580 টাকা পর্যন্ত কেজি দর যাচ্ছে। তাই আপনারা যারা এই বিশেষ আকর্ষণীয় মূল্য ছাড়ে সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন।
দুটো ক্যামেরা বসে লাইট দিলে বিশাল ক্লিয়ার লাইট দে, আমি লাইট দিয়ে ভাই দেখছি না তো ক্লিয়ার দিয়ে দেখছি। আমি 8,000 টাকা ক্যামেরা আর কি করছে?
প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি।
ঘা দে একটু, ক্যাচটা জল মারি দিলে।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই সংগ্রহ করুন আপনাদের সকলেরই পছন্দের চীনা হাঁসের সাদা বাচ্চা, কালো বাচ্চা এবং বিভিন্ন কালারের বাচ্চা। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁস সহ Khaki Campbell, Jinding, Indian runner, Beijing black hole সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন এবং আপনাদের পছন্দের সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই <clears throat> বেকারত্বের দুর্দশায় না ভুগে আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে অল্প পরিসরে পুঁজি নিয়ে আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং অল্প দিনেই নিজের বেকারত্ব দূর করতে পারেন।